আসসালামু আলাইকুম। কৃষিশিক্ষা ২য় পত্র। তো কৃষিশিক্ষা ২য় পত্রের আজ আমরা মোস্ট ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যে প্রশ্নগুলো আসলে প্রত্যেকটা এক্সামে দেখা যায়, তো সেই সব প্রশ্নগুলো আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিওটি করতে গিয়ে আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক বোর্ড ঘাটাঘাটি করতে হয়েছে। তো অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। মৎস্য চাষ কাকে বলে? নিয়ন্ত্রিত পরিবেশে মাছ, চিংড়ি ও অন্যান্য জলজ প্রাণী বিজ্ঞানসম্মতভাবে উৎপাদনের প্রক্রিয়াকে মৎস্য চাষ বলা হয়। বাংলাদেশের প্রধান মৎস্য সম্পদ কি কি? ১. পুকুর, ২. নদ নদী, ৩. হাওর বাওড়, ৪. বিল, ৫. উপকূলীয় অঞ্চল, ৬. সাগর। মৎস্য চাষের উদ্দেশ্য কী? ১. আমিষের চাহিদা পূরণ, ২. কর্মসংস্থান সৃষ্টি, ৩. অর্থনৈতিক উন্নয়ন, ৪. বৈদেশিক মুদ্রা অর্জন। মাছ চাষের প্রকারভেদ কি কি? ১. একক মাছ চাষ, ২. মিশ্র মাছ চাষ, ৩. সমন্বিত চাষ। মিশ্র চাষ কি? একই পুকুরে একাধিক প্রজাতির মাছ একসাথে চাষ করাকে মিশ্র মাছ চাষ বলে। পুকুর প্রস্তুতের ধাপ কি কি? ১. পানি সেচ ও আগাছা পরিষ্কার, ২. চুন প্রয়োগ, ৩. সার প্রয়োগ, ৪. পোনা ছাড়া। তো পোনা মানে হচ্ছে মাছের চারা। ভালো মাছের পোনার বৈশিষ্ট্য কি? ১. চটপটে ও স্বাস্থ্যবান, ২. রং উজ্জ্বল, ৩. কোনো দাগ বা ক্ষত নেই, ৪. সঠিক আকার ও বয়সের। চুন প্রয়োগের উদ্দেশ্য কি? পানির পিএইচ নিয়ন্ত্রণ, জীবাণুনাশ এবং পুকুরের তলদেশকে মাছ চাষের উপযোগী করা। মাছ চাষে ব্যবহৃত প্রধান সার কি কি? ১. ইউরিয়া, ২. টিএসপি, ৩. গোবর। পোনার ঘনত্ব কত হওয়া উচিত? প্রতি শতাংশ পুকুরে ২০ থেকে ২৫টি পোনা সাধারণত চাষযোগ্য। পোলট্রি কাকে বলে? যেসব গৃহপালিত পাখি মানুষ ডিম ও মাংসের জন্য পালন করে, যেমন মুরগি, হাঁস, কোয়েল, টার্কি ইত্যাদি, তাদের পোলট্রি বলে। পোলট্রি পালন কাকে বলে? বিজ্ঞানসম্মতভাবে ডিম ও মাছ মাংস উৎপাদনের উদ্দেশ্যে গৃহপালিত পাখি লালন পালনের প্রক্রিয়াকে পোলট্রি পালন বলে। পোলট্রির উপকারিতা কী?
১. আমিষের চাহিদা পূরণ, ২. কর্মসংস্থান সৃষ্টি, ৩. অল্প জায়গায় অধিক আয়, ৪. সার উৎপাদন, ৫. ক্ষুদ্র বিনিয়োগে লাভ। পোলট্রির প্রধান জাতসমূহ কি কি? ১. দেশি মুরগি, ২. লেয়ার, ৩. ব্রয়লার, ৪. হাঁস, ৫. কোয়েল, ৬. টার্কি। আবারও বলছি, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনারা দেখছেন, তো অবশ্যই ভিডিওতে একটু মনোযোগ দিবেন। মুরগির খাদ্য উৎপাদন কি কি? ১. দানা, ভুট্টা, গম, ২. প্রোটিন, সয়াবিন মাছের গুঁড়া, ৩. খনিজ ও ভিটামিন, ৪. পানি। মুরগির ঘর তৈরির সময় কি কি বিষয় বিবেচনা করতে হয়? ১. উঁচু ও শুকনা জমি, ২. পর্যাপ্ত আলো বাতাস, ৩. দক্ষিণমুখী ঘর, ৪. রোগ প্রতিরোধ ব্যবস্থা, ৫. নিরাপত্তা। একটি ব্রয়লার কতদিনে বাজারজাত উপযোগী হয়? ৩০ থেকে ৩৫ দিনে। পোলট্রির প্রধান রোগ কোনটি? নিউক্যাসেল রোগ। নিউক্যাসেল রোগ প্রতিরোধের টিকা কি? F1 BCRDV টিকা। পশুপালন কি? মানুষের খাদ্য, শ্রম ও অন্যান্য প্রয়োজন মেটাতে গৃহপালিত পশু লালন পালনের কাজকে পশুপালন বলে। গৃহপালিত প্রধান পশু কি কি? ১. গরু, ২. মহিষ, ৩. ভেড়া, ৪. ছাগল, ৫. ঘোড়া, ৬. উট, ৭. খরগোশ। গরুর জাত কত প্রকার? প্রধানত ৩ প্রকার: ডেইরি জাত, ব্রিড জাত ও হাইব্রিড জাত। গরুর দুধ উৎপাদন বাড়ানোর উপায় কি কি? ১. ভালো খাদ্য দেওয়া, ২. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ৩. আরামদায়ক আশ্রয়, ৪. সঠিক সময়ে পালা করানো, ৫. রোগমুক্ত হওয়া। ছাগলের মাংস ও দুধের উপকারিতা কী? ছাগলের মাংস সহজে হজমযোগ্য, চর্বি কম এবং দুধে পুষ্টি ও ঔষধি গুণ আছে। পশুপালনে খাদ্য কি কি হয়? খড় ও ঘাস, সারাকার খাবার, কনসেন্ট্রেটস, উচ্চ পুষ্টিযুক্ত খাদ্য, ৩. জল, ৪. ভিটামিন ও খনিজ। পশুপালন কেন গুরুত্বপূর্ণ? অর্থনৈতিক উন্নয়ন, খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান ও কৃষ্টির অঙ্গ। গবাদি পশুর প্রধান রোগ কি কি? গরুর বিষক্রিয়া, ২. হাঁপানি, ৩. হাঁস ফাঙ্গাস, ৪. খুরের রোগ, ৫. টিকাধারার রোগ।
পশুপালনে স্বাস্থ্যকর পরিবেশের গুরুত্ব কী? সুস্থ পরিবেশ পশুর রোগ প্রতিরোধ করে, উৎপাদন বাড়ায় ও জীবনকাল দীর্ঘায়িত করে। গবাদি পশু কিভাবে বংশবৃদ্ধি করা হয়? প্রজননের মাধ্যমে, যেমন স্বাভাবিক প্রজনন ও কৃত্রিম ইনসেমিনেশন। বনায়ন কি? মানব সৃষ্টির জন্য বৃক্ষরোপণ ও বনের উন্নয়নের প্রক্রিয়াকে বনায়ন বলে। বনায়নের উদ্দেশ্য কী? পরিবেশ সংরক্ষণ, মাটি ক্ষয় রোধ, বায়ু ও জলবায়ু নিয়ন্ত্রণ, কাঠ ও অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ, জীববৈচিত্র্য রক্ষা। বনায়নের প্রকারভেদ কী কী? উৎপাদন বনায়ন, রক্ষণ বনায়ন, পুনরুদ্ধার বনায়ন, পরিবেশ বনায়ন। বনের গুরুত্ব কী? অক্সিজেন উৎপাদন, কার্বন ডাইঅক্সাইড শোষণ, মাটি ধরে রাখা, বন্যপ্রাণীর আবাস, মানুষের জীবন নির্বাহে সাহায্য। বনায়নের প্রধান পদ্ধতি কী কী? চারা রোপণ, প্রাকৃতিক পুনর্জন্ম, কাটাছেঁড়া নিয়ন্ত্রণ, আগুন নিয়ন্ত্রণ। বনক্ষয়ের কারণ কী কী? অবৈধ কাঠকাটা, অগ্নিকাণ্ড, ফসল চাষের জন্য বন উজাড়, শহর বিস্তার, অত্যাধিক পশুপালন। বন সংরক্ষণের উপায় কী কী? আইন প্রয়োগ, বনাঞ্চল পুনরুদ্ধার, সচেতনতা বৃদ্ধি, বিকল্প জ্বালানি ব্যবহার, সুষ্ঠু ব্যবস্থাপনা। বাংলাদেশে কোন গাছপালা বেশি বনায়নে ব্যবহৃত হয়? সন্দেপ, মহাগনি, সেগুন, গারো, জাম, কাঁঠাল ইত্যাদি। বনায়নের জন্য উপযুক্ত সময় কখন? বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত বর্ষাকাল। বনায়নের সুবিধা কী কী? পরিবেশ উন্নয়ন, জীববৈচিত্র্য সংরক্ষণ, বন্যা প্রবণতা হ্রাস, জল সংরক্ষণ, মানুষের জীবনমান বৃদ্ধি। তো এই ছিল কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের মোস্ট পাওয়ারফুল প্রশ্নগুলো। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, আমি আশা করি তারাই লাভবান হয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো পেতে। এবং যাই হোক, আর ভিডিওটি লং করতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.